আমর ইবনে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ, তিনি বলেছেন আমি তাওরাতে দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া হিজরান লিল উম্মতি। হে মুহাম্মদ, লিল উম্মিয়িন, আমি আপনাকে ইয়া আইয়ুহান নবী, হে নবী, আমি আপনাকে ইন্না আরসালনাকা শাহিদান, আমি আপনাকে পাঠিয়েছি মানুষের জন্য স্ট্যান্ডার্ড বিয়ারার হবেন আপনি। শাহেদ, what is the meaning of Shahed? আপনি অন্য মানুষের জন্য সাক্ষী হবেন মানে কি? অন্য মানুষের জন্য সাক্ষী হবেন মানে মানুষরা আপনাকে দেখে দেখে বলবে এটাই সত্যের পথ, এর বাইরের পথটা মিথ্যার। এই লোকটা যেহেতু এই পথে চলেছে, অতএব এটাই সত্য পথের বাইরের পথ সত্য হতেই পারে না। এরকম স্ট্যান্ডার্ড বিয়ারার হবেন, লোকেরা কেবল আপনাকে দেখেই বলবে এটাই সত্য, উনি যা করেছেন এর চেয়ে উত্তম কোনো পথ হতে পারে না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে এমনভাবে তৈরি করেছেন যে তিনি সর্বোত্তমটাই করেছেন, তিনি সর্বনিম্নটা কখনো করেন নাই। তার স্ট্যান্ডার্ডটাই রবিলেন, লাকাদ কানা লাহুম ফি রাসূলিল্লাহি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের রাসূলের মধ্যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে। তিনি এরকম শাহেদ। আপনি কি এরকম শাহেদ বানাতে পেরেছেন আপনার নিজকে, আপনার সমাজে বা আপনার পরিবারে, আপনি অথবা আপনার প্রতিষ্ঠানে, অথবা আপনি যেখানে আছেন সেখানে, আপনি যে দেশে আছেন সেখানে, আপনাকে যারা চেনে তারা কি আপনাকে দেখে বলতে পারে এই লোকটা যেহেতু এই পথে বলে গিয়েছে, এই লোকটা যেহেতু এই কথা বলেছে, এই লোকটা যেহেতু এই কাজটি করেছে, অতএব এর বাইরে আর কোনো ভালো কাজ হতে পারে না, এর বাইরে আর কোনো সত্য হতে পারে না। এরকম লেভেলে কি আপনি আপনার নিজকে নিয়ে যেতে পেরেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন, তাওরাতের বক্তব্য এটি যে শাহিদান, এবং কোরআনে একই ধ্বনি এবং প্রতিধ্বনি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবাশশিরান, মানুষকে সুসংবাদ দাও। রাসূল সাল্লাল্লাহু বলেছেন বাশশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা মানুষকে সুসংবাদ দাও, মানুষকে দ্বীনের পথে নিয়ে আসো। আমাদের